এই যে 8 ফুটের ইটের রাস্তা, আশেপাশে পরিবেশটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। এই যে নতুন বাড়িঘর হচ্ছে এখানে, এই যে আশেপাশে কিন্তু সব বাড়িঘর হয়ে গেছে অলরেডি। এই যে এই কলম উঠছে, বাড়ি বানাচ্ছে সব, নতুন নতুন পরিবেশ। এটা কিন্তু খুড়িগাছি থেকে একদমই কাছে, মেন রোড থেকে হেঁটে আপনার 5 থেকে 7 মিনিট লাগবে। আর বাউন্ডারি অল করা, এই দেখছেন বাউন্ডারি, 4 কাঠা একদম মাটি ফেলা জমি। দেখুন এই যে 4 কাঠা একদম পুরো ফ্রেশ মাটি ফেলা জমি, একদম কিন্তু সস্তায়। এই দেখছেন বাউন্ডারি ওয়াল করা পুরো এ পাশ থেকে পুরো চৌচাগলা জমি, একদম মাটি ফেলা ফ্রেশ জমি পেয়ে যাচ্ছেন বন্ধুরা অনেক কম বাজেটের মধ্যে, মাত্র 4.5 লক্ষ টাকা পার কাঠা। এই যে পুরো কিন্তু বাউন্ডারি ওয়াল করা, মাত্র 4.5 লক্ষ টাকা পার কাঠা। আসুন ভিজিট করুন, একদম খুড়িগাছি মেন রোড থেকে কিন্তু খুবই কাছে, আর সোনারপুর স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে ডিস্টেন্সে এই জমিটি। পাশে কিন্তু রাস্তা অলরেডি ঢালাই রাস্তা স্যাংশন হয়ে গেছে, এটা ইটের রাস্তা, ইট পাতা আছে, 8 ফুটের রাস্তা। এই যে সব কিন্তু চারিদিকে বাড়িঘর হয়ে গেছে অলরেডি, নতুন পরিবেশে প্লটিং করে করে সব জমি বাড়ি বিক্রি হচ্ছে। তো অবশ্যই আমার নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে দেওয়া, নাম্বারে ফোন করে নেবেন। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন। আর কোথায় আপনাদের কি দরকার, জমি বাড়ি ফ্ল্যাট, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। আর জমিটি কিন্তু পুরো চৌচাগলা, আপনারা চাইলে মাঝখান দিয়ে দুটো ভাগ করেও নিতে পারেন, যদি দুজন কেউ নেন তো হাফ হাফ করে নিয়ে নিতে পারেন। একদম মিউটেশন করা, একদম শালি জমি, কোনো বর্গা নেই, ফ্রেশ জমি। আসুন ভিজিট করুন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। এই যে দেখুন পুরো রাস্তার ফার্স্ট প্লট, একদম ফ্রেশ জমি।